জি বাংলার রান্নাঘরে গিয়ে আমি বানিয়েছিলাম লোটে পুরি। তারপর থেকে মানুষ সেই স্বাদ ভুলতেই পারছে না। বানাচ্ছি চিকেন চপ, তার মধ্যেও সবাই লোটে মাছের গন্ধ পাচ্ছে। আরে না না, এটা লোটে মাছ দিয়ে বানাইনি, এটা বানিয়েছি চিকেন চপ। আর তোমরা অনেকেই বলেছিলে না টেস্টটা খুব সুন্দর হয়েছে আর রেসিপিটা চাইছিলে, তো চলো আজকে তোমাদের জন্য এই চিকেন চপের সুন্দর রেসিপিটা শেয়ার করি। আর যেহেতু শীতের সময় সন্ধেবেলাটা কিন্তু সব সময় একটু ঝাল ঝাল, একটু নুন নুন, একটু ভাজা পোড়া কিছু খেতে ইচ্ছে করে, তো তাই ভাবলাম ঝটপট করে বানিয়ে ফেলি চিকেন চপ আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। কিছুদিন আগে আমার বেশ কয়েকজন বান্ধবী আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে ওরা আমার হাতের বানানো কিছু খাবার খেতে চায়। যেহেতু আমরা স্টেশনে সন্ধেবেলাটা বেশ খানিকটা সময় কাটাই একসাথে, তো সেই কারণেই ওরা আমাকে বলেছিল ওই সন্ধেবেলায় কিছু একটু বানিয়ে নিয়ে আসতে। তাই ওদের জন্যই বানিয়ে ফেললাম চিকেন চপ। আর ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। চলো তাহলে আর দেরি না করে কথা বেশি না বাড়িয়ে শুরু করে দিই রান্নাবান্না। আর তোমরা দেখে নাও যে এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। শুরুতেই কিন্তু কয়েকটা আলু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখছো, এই মশলাটা কিন্তু আমাদের অবশ্যই লাগবে। এর মধ্যে রয়েছে ধনে, জিরে, সাথে রয়েছে গোলমরিচ এবং রয়েছে শুকনো লঙ্কা। এই সবগুলোকে ভালো করে ভেজে আমি কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। আর দেখো লাগছে পেঁয়াজ, আদা, রসুন, আর সাথে লাগছে কাঁচা লঙ্কা, ধনে পাতা। অবশ্যই নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে বেশ ভালো করে গোলমরিচ, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার যে আলুগুলোকে সেদ্ধ করেছি সেই আলুগুলোর খোসা তুলে নেব। আমি কিন্তু আলুগুলোর খোসা সহই সেদ্ধ করেছিলাম এবং কিছুটা করে খোসা রেখে দেব। এবার ওই আলুটাকে একটা গ্লাস দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আমার কাছে ম্যাশার ছিল না, সেই জন্য আমি গ্লাস দিয়েই কিন্তু আলুটাকে চটকে নিয়েছি। তো চলো আলুটাকে এবার সাইড করে দেব আর কিছু মশলা থেতো করে নেব। আদা রসুন তোমরা চাইলে পেস্ট দিতে পারো, তবে আমার মনে হয় চপ বা পকোড়ার ক্ষেত্রে আদা এবং রসুনটাকে থেতলে নিলে টেস্টটা বেশি ভালো হয়। তো এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দেবো আর আদার পরিমাণটা তুলনামূলক কম দেবো। চলো এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি আদা এবং রসুন। এই আদা আর রসুনটাকে বেশ ভালো করে প্রথমে ভেজে নেব। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ ছাড়লে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরেও কিন্তু বেশ ভালো করে ভাজবো আর এর মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ এবং পরিমাণ মতো হলুদ। লবণ এবং হলুদ দেওয়ার পর আবারও বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু একদম শেষের দিকে দেবো, কারণ কাঁচা লঙ্কাটা একেবারে ভাজা পোড়া হয়ে গেলে পকোড়ার টেস্টটা ঠিক ভালো থাকে না। তো সবগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো সেই মাখিয়ে রাখা চিকেন। চিকেনের দেখো টুকরো টুকরো করে নিয়েছি চিকেনটাকে। তোমরা চাইলে আর একটু বড় পিস রাখতে পারো, তবে আমার কাছে মনে হয়েছিল তাই আমি পিসগুলোকে একদমই ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম।
এবার কিন্তু একটা বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, আর কর্নফ্লাওয়ার দিয়ে পরিমাণ মতো জল দেব এবং লবণ দেব এবং কর্নফ্লাওয়ারটাকে বেশ ভালো করে গুলিয়ে নেব।
এখানে কর্নফ্লাওয়ারটা বেশি গাঢ় করার কোনো প্রয়োজন নেই, দুধের মতো পাতলা করলেই হবে। তো কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্স করে আমি কিন্তু সাইড করে দেব। আর আলাদা আরেকটা থালার মধ্যে নিয়ে নেব ব্রেড ক্রামস। তো এখানেতে এই কর্নফ্লাওয়ার এবং এই ব্রেড ক্রামসটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই দুটোতেই কিন্তু পকোড়ার যে ওপরের একটা মুচমুচে কোট তৈরি হয় সেটা কিন্তু এগুলো দিয়েই আসবে। তো চলো এবার দেখি চিকেনের কি অবস্থা। এদিকে চিকেনটাকে আমি ঢেকে দিয়েছিলাম আর চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এবার এই জলটাকে এর মধ্যেই কিন্তু টানিয়ে নেব, তাপটা একটু বাড়িয়ে। চিকেনটা যখন বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ওপর দিয়ে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। আমার আগের যে রান্নার ভিডিওগুলো পোস্ট করেছিলাম সেগুলোতে তোমরা অনেকেই বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তোমাদের সাথে কিন্তু আমার সেভাবে খুব একটা পরিচয় নেই। তো এবার তোমরা অবশ্যই কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে এবং এইভাবেই আমার পাশে থাকবে। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি ম্যাশ করে রাখা পটেটো। আলুটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিয়েছি ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দেওয়ার পর আবার বেশ খানিকটা সময় ধরে আলুটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, পরিমাণে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আবার একটু অ্যাড করতে হবে। আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিয়েছি ওই ভাজা মশলা। যে মশলাটা আমি শুরুতেই ভেজে রেখেছিলাম এই মশলাটা কিন্তু এই পকোড়ার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এটাতেই কিন্তু পুরের যে একটা সুন্দর গন্ধ, দোকানের পকোড়ার যে টেস্ট আসে সেটা কিন্তু এই ভাজা মশলাটার জন্যই আসে। আর আরও একটা কথা বলি তোমাদেরকে, এই যে ভাজা মশলাটা, এই একই ভাজা মশলা দিয়ে কিন্তু ফুচকার যে পুর এবং ফুচকার যে জলের সাথে একটা মশলা মেশানো হয়, এই একই মশলা দিয়ে কিন্তু সেটা বানানো যায়। তো তোমাদেরকে আমি পরের ভিডিওতে অবশ্যই সেটা শেয়ার করব, তাও তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। চলো এবার ধীরে ধীরে চপগুলো বানিয়ে ফেলি। পুরটাই কিন্তু সাইড করে নিয়েছি, আর পুরটা প্রচণ্ড গরম ছিল ওই সময়কে, যেহেতু বান্ধবীদের জন্য আমি নিয়ে যাচ্ছিলাম তাই ঠাকুরনগর থেকে গোবরডাঙ্গা অবধি যেতে যেতে যদি ঠান্ডা হয়ে যায় তখন আর ভালো লাগবে না, সেটা ভেবেই আমি কিন্তু আগে আগে বানিয়ে রাখিনি, একদম সদ্য বানিয়েই নিয়ে গিয়েছিলাম। তো তখন ঘড়িতে বাজে প্রায় 4, মানে প্রায় 4টে নয়, তখন ঘড়িতে 4টে বেজে গেছে, আর আমার ট্রেন ছিল 4:35 নাগাদ। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম তখন, তাই তোমাদের সাথে সব ভিডিওটা খুব ভালোভাবে শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়োই করতে হয়েছে আমাকে।
তো দেখো এই যে পুরটা হাতে করে চেপে চেপে প্রথমে একটা আকার দিয়েছি, আর তারপর সেটাকে প্রথমে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়েছি এবং সেটাকে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। চলো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল, আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি এই যে চিকেন চপ এগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম যাতে করে বেশ ভালো করে ভাজা হয়। একটু ডুবো তেলে না ভাজলে কিন্তু ভালো হয় না, তো সেই কারণেই তেলটা কিন্তু বেশ খানিকটাই দিয়েছিলাম। তোমরাও চেষ্টা করবে এই ধরনের চপ বানালে একটু ডুবো তেলে ভাজার, তবেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। তো এভাবে কিন্তু একটু টাইম নিয়ে 15 মিনিটের মধ্যে তবে কিন্তু রেডি হয়ে যায়। আমারও 15 মিনিটই টাইম লেগেছিলো, তার বেশি টাইম আমার হাতে একেবারেই ছিল না, খুব তাড়াতাড়ি করেছিলাম। তো দেখো একদম সুন্দর লাল লাল করে ভেজে আমি এগুলোকে উঠিয়ে নিয়েছিলাম। আর যখন আমার এই চপটা বানানো কমপ্লিট হয়েছিল তখন বাজে 4:25। আমি চপটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে তারপর নিজে রেডি হয়েছিলাম, আর তারপর এটা রেডি করে নিয়ে গোবরডাঙ্গা অবধি পৌঁছেছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।